বিশেষ প্রয়োজনে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারবো না আগামী 6 থেকে 7 দিন। সরি, আমি ঢাকার বাসা থেকে এখনও নওগাঁ আসতে পারিনি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি আমার যেখানে খামার আছে আমার খামারে যেতে হবে। আমার খামারটা 2 বছর বন্ধ ছিল, আবার নতুন করে শুরু করার চিন্তা ভাবনা করছি। সেই জন্য আমি আমার খামারে যেতে হবে। খামারের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, অপেক্ষায় থাকবেন। যারা যারা আমার খামার ভিডিও দেখতে চান, আমার গ্রামের বাড়ি আর কি, যেটা আমার দাদার বাড়ি বা আমার নানার বাড়ি, ওটা দেখতে চান পাহাড়ের মধ্যে, সেটা আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, যারা যারা খামার করবেন, খামার কিভাবে প্রস্তুত করবেন একদম বিগিনিং অবস্থায়, তাদের জন্য বিশেষ পরামর্শ থাকবে। হ্যাঁ, হাই, ঘুম হয়ে গেছে? তো তাদের জন্য বিশেষ পরামর্শ থাকবে, তারা আমার সাথে জয়েন করতে পারেন। My daughter, high বলো।
হাই।
তো তাদের বিশেষ পরামর্শ দেওয়া থাকবে এবং খামার কিভাবে তৈরি করতে হবে, খামারের ঘর কীরকম হওয়া উচিত, সেই সব বিষয় নিয়ে আমি ডিটেলস আলোচনা করব। আশা করি আপনারা পাশে থাকবেন। গরুর বাজারের ভিডিও আমি দিতে পারবো না, কারণ আমি যেহেতু চট্টগ্রাম থাকবো, গরুর ভিডিও দিতে পারবো না, বাজারের ভিডিও। তবে আমি আপনাদের বিশেষ কিছু ইনফরমেশন দিব যেগুলো আপনাদের খুব কাজে আসবে। যারা আমার লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা লাইক কমেন্টস করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আবু, এটা কি বললে? হ্যাঁ, হাট বাজারে বেরিয়ে।